নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপিটা যদি ভালো লাগে, আশা করি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গরম কিংবা শীত, যে কোনো সময় প্রতিদিন যদি আপনার ডায়েটে ছোট্ট এক বাটি একটু টক দই থাকে, তাহলে কিন্তু পুরো গাট হেলথ সিস্টেমটাই আপনার ইমপ্রুভ হয়ে যাবে। ওদিকে আপনার আর ভাবতে হবে না। বাচ্চাদেরও জন্য ভীষণ উপকার টক দই, তাদের পেট ভালো রাখতে, হজম শক্তি বাড়াতে। এবার প্রশ্ন আসছে বাড়িতে কিভাবে বানাবেন। অনেকে বাজারের কেনা টক দই খায়। যারা বাড়িতে এরকম ক্রিমি এত ঘন যারা টক দই বানাতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য, যে কিভাবে এত সুন্দর বাড়িতে টক দই বানাবেন। তাহলে চলুন, দেখতে পাচ্ছেন কাত করছি তবু কিন্তু পড়ছে না টক দই, মিষ্টি দই না, মিষ্টি দই তো পড়েই না, কিন্তু টক দইও পড়বে না, এত সুন্দর জমাট বেঁধেছে। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে তিন পোয়া দুধ নিয়েছি, সাড়ে সাতশো এমএল। দুধটাকে ভালো করে ফুটিয়ে অনেকটাই কমিয়ে নিয়ে আসবো। যদি ঘরে পাতা টক দইয়ের বীজ থাকে তাহলে এক চামচ, আর এই বাজারের কেনা যদি থাকে তাহলে মোটামুটি পঞ্চাশ গ্রামের একটু বেশি, একশো গ্রামের কম। টক দইটাকে আমি জল ঝরাতে দিয়েছি ছাঁকনিতে, আর দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুটে গেছে, জাল হয়েছে। আর টক দইটা অবশ্যই এরকম জল ঝরিয়ে নেবেন। আপনি যদি এরকম ছোট ছোট টিপস যদি ফলো করেন তাহলে কিন্তু একদম দোকানের মতো দই আপনি ঘরেতেই তৈরি করে নিতে পারবেন। খুব ভালো সর পড়েছে, সরটাকে তুলে রাখি। এই সরটাকে আমি পরবর্তী সময় ব্যবহার করব। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব, তিন চার মিনিট ফেটিয়ে নেব। দোকানে দেখতেই পাবেন দইয়ের উপরে কিন্তু টক দই কিংবা মিষ্টি দই একটা সরের কিন্তু একটা মোটা লেয়ার থাকে, সেই সরটা কিন্তু এভাবেই বানানো হয়। সরটা ওরা উপর থেকে তুলে নেয়, তারপরে লাস্টে দিয়ে দেয়। এবার দুধটাকে দিয়ে দিলাম, ভালো করে দইটা ফেটিয়ে এবারে আরেকটু নেড়ে দেবো যাতে দইটা মিশে যায়। এইবার এই সরটা উপর থেকে বিছিয়ে দেবো। জাস্ট সরের একটা চাদর দুধের উপরে লেয়ারটা দিয়ে দিলাম। একদম দোকানে দোকানের মতোই কিন্তু তৈরি হবে। উপরে যেরকম সর থাকে দোকানে দইয়ের উপরে ঠিক এইরকমভাবে। এবার দাঁড়ান, দইয়ের একটা সজ্জা করে নিই, দই সজ্জা। একটা ওড়না পেতে দিলাম। এখন যা গরম পড়েছে তাতে এগুলো আর পাতা লাগবে না, এমনি দিলেই হয়ে যাবে। এবার উপর থেকে একটা রুমাল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ওভারনাইট রেখে দেওয়ার পরে দেখি দীর্ঘ প্রতীক্ষার অবসান, আপনাদের যা দেখাতে চাইছি সেইটা আদতেও হয়েছে নাকি। তাহলে চলুন one two three four start.
দেখেছেন? জাস্ট দেখুন, আমি বাটিটা কাত করে দেখাচ্ছি, এটা টক দই, বাটিটা কাত করে আমি দেখাচ্ছি। এবার কেমন লাগলো আপনাদের, আর যেটা বলেছি সেটা দেখাতে পেরেছি নাকি সেটা হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি কতবার নাড়াচ্ছি, কতবার এ করছি। মিষ্টি দইটা জমাট তো এমনিই বেঁধে যায়, কিন্তু টক দই এইভাবে টাইট করে জমাট বাঁধানো কিন্তু একটু মুশকিল আছে। যারা এক্সপার্ট না হয় তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা। দেখতে পাচ্ছেন কি সুন্দর জমেছে, এবং উপরে দেখেন যে সরটা দিয়েছি সেই সরের লেয়ারটা পড়েছে। আহা, এরকম গরমের দিনে যদি এরকম একটু টক দই ভাত খাওয়ার শেষে থাকে, আপনি বাচ্চাকে কিন্তু রেগুলার যদি টক দই দিতে পারেন তাহলে কিন্তু তার পেটের সিস্টেমটা কিন্তু অনেক ইমপ্রুভ হবে। শুধু তাই নয়, হাই প্রোটিন এবং লো ক্যালোরি ও ক্যালসিয়াম সমৃদ্ধ এই খাবারটি আপনি কিন্তু চেষ্টা করবেন ফ্যামিলিতে সবাইকে একটু আধটু প্রতিদিন দেওয়ার। আশা করি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লেগেছে রেসিপিটা। সমস্ত টিপস দেওয়া হলো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন।